আমার একজন বেস্ট ফ্রেন্ড ছিল। মূলত আমার একজন বেস্ট ফ্রেন্ড ছিল। সে আমার কাছে একদিন, আমরা রাস্তায় হাঁটতেছি দুইজন একসাথে, হাঁটার সময় সে আমাকে গল্প বলতে বলতে বলল যে তার মার কাহিনী বলল যে তার মা তার সাথে কেমন ব্যবহার করে। আমি জিজ্ঞেস করছি তোমার মন খারাপ কেন? সে বলল যে আমার মা আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে। আমি মজা করে জিজ্ঞাইলাম যে তোমার মা কি সৎ মা যে খারাপ ব্যবহার করে? সে উত্তরে বলল যে সৎ মার চেয়েও খারাপ। ওটা আপন মা কিন্তু সৎ মার চেয়েও খারাপ। এইসব মায়েরা, হাজার হাজার মায়েরা তার মেয়ের জীবন নষ্ট করে দিছে, হাজার হাজার মায়েরা। আমি জিজ্ঞেস করলাম তোমার সাথে কি কি করে? সে বলল যে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করে, মানে আমার আর্থিক অবস্থা ভালো, ওদের বাবা বাবা অনেক টাকার মালিক, আর্থিক অবস্থা ভালো, কিন্তু ওর মায়ের চিন্তা হলো মেয়েদের প্রতি এক টাকাও খরচা করবে না, তাদের যদি অসুস্থ হয় তাদের ডাক্তারও দেখাবে না, কিছু দেখাবে না, কোনো তাদের যে একটা শখ বলে কিছু একটা কথা আছে তাও দেবে না। যদি তারা দেয় যে মানুষ কি বলবো মেয়েরা অসুস্থ ডাক্তার দেখায় না, এই ভয়তে মাঝে সাঝে ঔষধ টৌষধ কিনা দেয়। এমনি মূলত এইসব সংসারে কখনোই শান্তি আসে না, এইসব সংসারে কখনোই শান্তি আসে না। এইসব সংসার আজাবের সংসার। যে ঘরে মায়েরা বেশি চালাক সে ঘরে কখনোই শান্তি হইতে পারে না। ওই মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম যে, আমার ফ্রেন্ড লাগে, জিজ্ঞাসা করলাম যে তুমি ওই ভিতর থাকো কীভাবে, তোমার সারাদিন কথা শোনায়, তোমার ইচ্ছা না তুমি চলে যেতে কোথাও? হ্যাঁ আমি যাবো কেন, একজন মেয়ের কোনো জায়গায় নিরাপত্তা আছে? আসলে বাংলাদেশে কোনো জায়গায় নিরাপত্তা নাই, এটা বাস্তব কথা। যে আমি খেয়াল করছি যে একটা মা চাইলে তার পরিবারকে সৎপথে আইনা দিতে পারে, মনে করেন তা ভালোর দিকে আইনা দিতে পারে, আর সে চাইলে সে পরিবারকে নষ্টও করে দিতে পারে। তাই তার মেয়ের কাছ থেকে শিখছে যে এখন যে না মা যা করবে তার মেয়ে সেই শিখবে, আর ভবিষ্যতে সেই মেয়ে কি অন্যের সাথে ভালো ব্যবহার করবে, অন্যের সাথে উঁচু গলায় কথা বলবে না, এমন কোনো গ্যারান্টি আছে? সে মেয়ে 10 জায়গা যাবে না এমন কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। সেই মেয়েও যাবে, কারণ তার মার কাছ থেকে শিখছে কথাবার্তা, আচরণ, চলাফেরা। একটা মানুষের ছোটবেলায় সবথেকে কাছে কি হয়? মা। মা সে মা এই যে কথা বলাইছে, সেই যদি বড় খারাপ কথা বলে তাহলে তার সন্তান শিখবে কি? সেই খারাপ কথাটাই, কোনো ভালো কথা শিখতে পারবে না। তাই উচিত তাদের ফ্যামিলির দিক খেয়াল রাখা, এটা পুরো বাবা উচিত। একটা সংসার নষ্ট হয়ে যায় বাবার কারণে, বাবা তার বউ এত সব ছেড়া দেয় গা। বউ তো মনে করেন সব তো এক হয় না, কিছু কিছু আছে কিছু কিছু আছে যাদের একটু হিংসা বেশি, হিংসা। তা জিজ্ঞেস করলাম তোমার মা কি কোনো হিংসা টিংসা আছে নাকি? হিংসা তো পতনের মূল, ওই একটাই যথেষ্ট, জীবন নষ্ট করা ওই একটাই কারিগর যথেষ্ট, হিংসা। সে বলল যে সে হিংসা জ্বালায় হ্যাঁ বাপের লাগেই কথা কয় না, হ্যাঁ এক যা ঘুমায়, হ্যাঁ একজন আগে ঘুমায় তারপর হয়ে যাই ঘুমায়। ভাই রে ভাই সংসার, কিন্তু টাকা পয়সার অভাব নাই, কোনো টাকা পয়সার অভাব নাই, শান্তি নেই, শান্তি এখন খোঁজে সে শান্তি শান্তি। এখন তো চলে যাবে 2 দিন পর পরকীয়ার লাইনে। আর মেয়ে তো জীবন নষ্ট করছি, যে ছোট বাচ্চা আছে তাদের জীবনও নষ্ট করবে, আর ওই থেকে যারা জন্মাবে তারাও। তাই মাদেরকে বলি তোমরা যা করো মেয়ের সাথে বুঝে শুনে করো, একটা কথা বললে মাইপে শুনে কথা বলবেন, মেয়েকে এত শাসন করতে নেই। শাসন করা যায়, শাসন করাতে হয় কি ছোট বয়সে, ছোট বয়সে যেটা শিখাবেন সেটা। একটা মা তো শিখাবে না যে খারাপ কিছু, কখনোই শিখাবে না। আর কিছু কিছু লোক আছে না যাদের ব্যবহার ক্যারেক্টার খারাপ, তারা তো কখনো আর ভালো হয় না। ক্যারেক্টার ভালো মানে চরিত্রই আসল, চরিত্র যদি শেষ হয় তার পরিবারটাই শেষ। চরিত্রের সামনে কিছু নেই, টাকা পয়সা তো আইজেছে কাল নাই, কিন্তু চরিত্রটাই আসল। তাই যদি চরিত্র না ঠিক না থাকে আপনি যে কোনো ভাব করতে পারবেন। তাই সবসময় সৎ পথে থাকবেন, ভালো ব্যবহার করবেন মানুষের সাথে, আপনার কাছ থেকে যেন আপনার শিখে। আমি সেই প্রেমে বললাম যে তুমি সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করবা, সব কিছু করবা, তাকে দেখাই দেখাই করবা, ভালো কাজ করবা, যে তোমার কাছ থেকে সে শিখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।